আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্প্রতি একটি বিতর্ক হয়েছে এই ক্লাস ফাইভ থেকে নাইনের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় অ্যাডমিট কার্ড দেওয়াকে কেন্দ্র করে, যার বিনিময়ে নবদ্বীপের একটি স্কুল প্রায় দেড়শো টাকা ধার্য করেছে। আমরা জেনে নেব ম্যাডামের কাছ থেকে, আপনি কি অ্যাডমিট কার্ড দিয়ে কোনো টাকা পয়সা নিয়েছেন,
আমরা পরীক্ষা চালানোর জন্য মেয়েদের কাছ থেকে সামান্য কিছু টাকা নিয়েছি, তিরিশ টাকা। স্কুল বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই জন্য তো আমরা এই মুহূর্তে সরকারের কাছ থেকে স্টাফ পাই না, এই কাজগুলো আমাদের করতে হয়, এই জন্য একটা মিনিমাম তিরিশ টাকা আমরা নিয়েছি,
মানে পরীক্ষা চালানোর জন্য বা এসবের জন্য?
পরীক্ষা চালানোর জন্য নিয়েছি।
আর সাইকেল রাখার জন্য কি কোনো টাকা পয়সা নেন আপনারা?
না না, সাইকেল রাখার জন্য আমাদের কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আমাদের মেইনলি দুস্থ মেয়েরা আসে, আমরা তাদের দিকে ভীষণভাবে, দিদিমণিরা খুব যত্নবান, সাইকেল রাখার জন্য আমরা কোনো টাকা নিই না।
আর গ্রুপ ডি স্টাফ নেই আপনার স্কুলে?
না, এত বড় হায়ার সেকেন্ডারি স্কুলে কোনো গ্রুপ ডি স্টাফ নেই।
আপনারা আবেদন জানিয়েছেন?
হুম, আমরা আবেদন জানিয়েছি।
আপনার নাম?
আমি পারমিতা সিনহা, বঙ্গবাণী ইনস্টিটিউশন ফর গার্লসের প্রধান শিক্ষিকা।